নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। তবে গল্প শুরু করার আগে যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন অথবা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করতে ভুলবেন না। আমাদের আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভূতের রাজা। সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনার যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশনে যেতে হলে প্রায় ৩০ মাইলের উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, ১ মাইল হচ্ছে ২-৩ মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলায় পথে বাঘ ভালুকের সঙ্গেও আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালবেলায় বেরুলেও মাঝপথে সন্ধ্যা হবেই। তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরুলে ওই কুঠি হতো তাদের প্রধান আস্তানা। রাজার ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম, শিকার কুঠিতে একটা রাতের জন্য আমাকে মাথা গোজবার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন,
এখন শিকারের সময় নয়, কুঠি খালি পড়ে আছে। আপনি এক রাত কেন, এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে আরও ঘর আছে, আপনারও থাকার অসুবিধা হবে না। কিন্তু
কিন্তু কি?
কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি?
কেন পারবো না?
লোকের মুখে শুনি কুটিতে নাকি অপদেবতার ভয় আছে।
অপদেবতা?
হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুটির পাশেই শালবনের ভেতরে সাঁওতালিদের এক ভুতুড়ে দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালিরা পর্যন্ত সন্ধ্যার পর ও পাড়া মাড়ায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুঠির ভেতরে ঘুমোতে আসে।
আমি হো হো করে হেসে উঠে বললুম, <laughs> বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন,
আমি অবশ্য ওসব ছেলে মানুষই কথায় ততটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না।
যথাসময়ে ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকারকুঠিতে পৌঁছুলাম। ডুলি বেয়ারারা বলে গেল, মাইল তিনেক তফাতে একটা গাঁয়ে গিয়ে তারা আজকে রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠি বারান্দার একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাকে পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন,
আরে এই যে গুপ্ত, তুমি কোথায় যাচ্ছ?
ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি?
আমি হোমে যাচ্ছি। তুমি আজ এখানে থাকবে?
হ্যাঁ সাহেব।
বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে। এ বেশ ভালোই হলো কিন্তু।
দুজনে কেন সাহেব, তিনজন।
তিনজন? তিনজন আবার কে? তুমি আমার আরদালিওর কথা বলছো? ওহো, তাকে আমি মানুষের মধ্যেই গণ্য করি না।
না সাহেব, তোমার আরদালির কথা বলছি না।
তবে কি কুঠির দারোয়ানের কথা ভাবছ? না, সে কিন্তু রাতের বেলায় এখানে থাকে না।
না না, আমি দারোয়ানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালিদের এক দেবতা রাতে আমাদের সঙ্গী হতে পারেন? টেলর হেসে বললে,
শুনেছি বটে, তা সে রূপকথার এক বর্ণও আমি কিন্তু বিশ্বাস করি না। তুমি করো নাকি?
করলে একা এখানে রাত কাটাতে আসি? টেলর পাইপে তিন চারটে টান মেরে বললে,
দেখো গুপ্ত, সাঁওতালিদের এই দেবতাটিকে আমি দেখেছি। এমন বীভৎস দেবতা পৃথিবীতে আর দুটি নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় আমি তাকে সঙ্গে করে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রেখে দেব। আমার বন্ধুরা তাকে দেখলে খুব তারিফ করবেন।
<laughs> তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতার কুঠির ভেতরে শুতে আসবেন না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি। তার আড্ডা কোথায়? টেলর আঙ্গুল দিয়ে দেখিয়ে বললে,
ওই যে ওইখানে, মিনিট খানেকের পথ।
পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুঠির পাশেই অনেকগুলো শালগাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদের এই ছায়ায় একটা পাথুরে ঢিপির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটা রং করা কাঠের। তার দেহের মাপ মানুষের মতো বটে, কিন্তু তার মুখ দানবের মতো প্রকাণ্ড। আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর, দেখলেই বুকের কাছটা ছ্যাঁত ছ্যাঁত করতে থাকে। মাথার চুলগুলো সাপের মতন ঝুলছে, কান দুটো হাতির মতন, মুখখানা খানিক সিংহ আর খানিক ভালুকের মতন, দু দুটো গোল গোল কাচের চোখ আগুনের মতো জ্বলছে। হাঁ করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভিতর থেকে রাঙা টকটকে লকলকে জিভের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে। কাঁধ ও মুন্ডের মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একখানা লিকলিকে সরু বাখারির উপরে মুখখানাকে বসিয়ে দিয়েছে। হাত দুখানা বাঘের থাবার মতো। কোমরের কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠের কুঁদে আর কোনো অঙ্গ গোড়াই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো আর মুখের রং খানিক সাদা, খানিক তামাটে ও খানিক হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্য সত্য রাত্রে কুঠির ভেতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এ জীবনে আর ভাঙবে কি? ধীরে ধীরে কুঠিরের দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল। আমাকে দেখে সে বললে,
গুপ্ত, খুব ঝড় বৃষ্টি আসছে, ওই দেখো।
সত্য কথা, পশ্চিমের আকাশখানা অচম্বিতে ঠিক যেন কালো কোষ্ঠী পাথর হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই।
ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর তার ঘরে শুয়ে হয়তো দিব্য আরামে নিদ্রা দিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি মনটা কেমন খুঁতখুত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখখানা মনের ভেতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করি আজে বাজে নানান কথা ভেবে, তত তারা মনের উপর চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে, মাঝে মাঝে ঝড়ও, দমকা হাওয়া হা হা করছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারিদিকে থেকে থেকে বনের গাছপালাগুলো মরমর মরমর করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভিতর থেকে একবার শুনলুম হায়নার অট্ট হাসি, একবার শুনলুম শৃগালদের মরা কান্না, একবার শুনলুম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুমদুম করে আঘাত হলো। ধড়মড় করে আমি বিছানার উপরে উঠে বসলুম। সে কি আসছে? সে কি আসছে? দরজার উপর আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ার ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়ই। নিজের কাপুরুষতার জন্য মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়ার চেষ্টা করছি। এমন সময় বাইরে থেকে ঝাঁঝালো গলায় গান শুনলুম।
লাগাবুরু ধীর সিনিন ঘন্টা বাড়ি মা খাওয়ার।
এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতালি গান গাইছে। কিন্তু এত রাতে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কোন সাঁওতালি মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপর ঘন ঘন আঘাত হলো, এবারে আরো জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ সত্য সত্যই কে দরজা ঠেলছে আর ঠেলছে। তবে কি সে এখানে ঘুমোতে এসেছে? আবার গান শুনলুম, এবার আমার খুব কাছে, একেবারে কুঠির বারান্দার উপরে সেই তীব্র ঘনঘনে গলায় গান।
লোকবুরু ধীর কাশিনিন
ঘন্টা বাড়ি মা খাওয়ার। হঠাৎ উল্টো বিপদ। কুঠির ভিতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাইরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিয়ে বসেছি, অমনি সময়ে শুনলাম,
গুপ্ত, গুপ্ত, ভগবানের দোহাই তোমাকে, তুমি দরজা খোলো শিগগির।
এ তো টেলরের গলা। আহ, বাঁচলুম। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। টেলর হুড়মুড় করে ঘরের ভিতর ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, হাতে বন্দুক। আমি তাকে দু হাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলর, হয়েছে কি? এত রাতে কি দরকার তোমার? টেলর দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে বললে,
গুপ্ত, আমার ঘরের দরজায় ক্রমাগত কে লাথি মারছে আর গান গাইছে। তুমি কি আমার ঘরের দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে?
না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজায় যে কে কড়া নাড়ছে আর গান গাইছে। ওই শোনো। দুমদুম করে আমার ঘরের দরজায় আবার দুবার প্রচণ্ড আঘাত হলো। সঙ্গে সঙ্গে সেই গান, লাগাবুরুধীর কশিনীন ঘণ্টা বাড়ি মা খাওয়ার। আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানলার উপর আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি দুমদাম করে খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকে স্পষ্টই দেখলুম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। কে ও? ও কি সেই যে প্রতি রাতে এখানে ঘুমোতে আসে? আমার মাথার চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলরের বন্ধু গুড়ুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা স্যাঁত করে বারান্দার এক পাশে আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল,
গুপ্ত, গুপ্ত, জানালা বন্ধ করে দাও, বন্ধ করে দাও জানালা।
পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলর মনে করে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানালার পাল্লা দুটো আবার বন্ধ করে দিলুম। টেলর টলতে টলতে আমার বিছানার উপর বসে পড়ে বললে,
গুপ্ত, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গে রাত কাটাবো।
বাইরে আবার কে গান গাইলে? লাগাবুরুধীর কশিনীন ঘণ্টা বাড়ি মা খাওয়ার।
সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালুম। সারা আকাশ যেন কালো মেঘের খোরা টোপ দিয়ে ঢাকা। সূর্যকে যেন আজ কোনো অন্ধকার রাহু গ্রাস করে ফেলেছে। যতদূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরুর বিরাট সভ্য আর শৈলমালার গর্বোন্নত শিখর, এবং তারই ভিতর এসে পড়েছে তীরের ঝকঝকে ফলার মতো বৃষ্টির অশান্ত ধারাগুলো। কোথাও পশুপক্ষী, কীট পতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলস্রোত যেন কোনো অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎ বারান্দার এক কোণে চোখ গেল। কাপড় মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। কাছে গিয়ে ডাকলুম, এই কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভিতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরোল। কে তুই?
আমি ঠাকুরের পূজারী।
ঠাকুর? কে ঠাকুর?
যিনি ওই শালবনে থাকেন।
এখানে কি করছিস?
ঠাকুর রোজ রাতে এখানে ঘুমোতে আসেন, তাই আমিও তার সঙ্গে সঙ্গে আসি।
কাল রাতে তাহলে তুই দরজা ঠেলছিলি?
আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন।
আর গান গাইছিল কে?
আমি।
এমন সময় টেলরও ঘরের ভিতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বললুম। টেলর তো শুনেই মহাখাপ্পা। ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে পড়ে বনের ভিতরে কোথায় অদৃশ্য হয়ে গেল। টেলর বললে,
রাস্কেলকে ধরতে পারলেই একবার দেখিয়ে দিতুম। ওহ, সারা রাত কি অশান্তিতেই যে কেটেছে।
যাক, যা হবার তা তো হয়ে গেছেই, এখন আমাদের কি উপায় হবে? কুঠির দারোয়ানও এলো না, ডুলি বেয়ারাও এই দুর্যোগে বোধ হয়ে আসবে না। আমরা যাব কেমন করে?
আমাকে যেমন করেই হোক আজ যেতেই হবে। বোম্বে যাওয়ার টিকিট পর্যন্ত আমি কেটে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতুম, কিন্তু আমার 2 সিটার গাড়ি, আমি, আমার আরদালি, তুমি, তোমার চাকর আর তোমার এই মালপত্তর, অতটুকু গাড়িতে তো ধরবে না। কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই যেতে হবে আমাকে। আরদালি,
টেলরের আড়দালি এসে সেলাম করলে।
আমার মালপত্তর সব গুছিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা তুলে নিয়ে এসো।
তুমি কি সত্যি সত্যি ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও?
নিশ্চয়ই, আমার যে কথা সেই কাজ।
আবার রাত এলো। বৃষ্টি এখনো থামেনি। আমি এখনো কুটিতে বন্দী হয়ে আছি। টেলর চলে গেছে এবং যাওয়ার সময় সাঁওতালিদের ভূতের রাজাকেও সঙ্গে করে নিয়ে গেছে। সে আর কুঠির ভেতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না। একখানা ইংরেজি নোবেল বার করে পড়তে বসলুম। ঘণ্টা দেড়েক পরে তন্দ্রার আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরের সিঁড়ির উপরে আওয়াজ হলো, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠকঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজার উপরে শুনলুম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলর তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদেয় হয়েছে, এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই সেই সাঁওতালি পুরুত বেটা। সে হতভাগা রোজ রাতে এইখানে আরাম করে ঘুমোয় আর চারদিকে রটিয়ে দেয় কুটির ভেতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর ক্রমেই বেড়ে চলল। একবার ভাবলুম দরজা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভিতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্ট লোক কুমতলবে এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালুম। দরজার এক জায়গায় একটা ছেদা ছিল। বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আছো চলে যাও, নইলে এক্ষুনি আমি বন্দুক ছুড়ব। কোনো জবাব নেই। দরজার উপর ধাক্কাও থামল না। এখনো আমার কথা শোনো, নইলে। বিশ্রী গলায় কে হাসতে লাগলো। আমি বন্দুকের ঘোড়া টিপলুম। সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। তারপর কুঠির সিঁড়ির উপর শব্দ শুনলুম। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল। সে হাসি অমানুষিক, শরীরের রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতেই কাঁচা সোনার মতো কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুললে। রোদ দেখে মনটা খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়ে দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে।
তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধড়মড় করে সে উঠে বসল। সেই সাঁওতালি পুরুতটা। ক্রুদ্ধস্বরে বললুম, কাল আবার কি করতে এখানে এসেছিলি? ভারী চালাকি পেয়েছিস না? লোকটার মুখের ভাব একটুও বদলালো না। শান্তস্বরে বললে,
আমার ঠাকুর কাল এখানে ঘুমোতে এসেছিলেন, আমিও তাই এসেছিলাম।
তোর ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে।
আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
মিথ্যা কথা, আমি নিজের চোখে দেখেছি টেলর তাকে নিয়ে চলে গেছে।
আমার ঠাকুর যেখানে থাকেন সেখানেই আছেন।
কুঠি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশের শালবনে গিয়ে হাজির হলুম। অবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লকলকে জিভ বার করে ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। আর ও কি, মূর্তির পেটের উপরে একটা গর্ত, ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে, মূর্তির আরো নানা জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি আমার বন্দুকের গুলি? ভাবতে পারলুম না, মূর্তির দিকে আর তাকাতে পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভূতের রাজা। গল্প পাঠে ছিলাম আমি গিরিধারী। আজকে আমার সঙ্গে গল্প পাঠে ছিল শুভ গোস্বামী। তো গল্পটি কীরকম লাগলো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করতে ভুলবেন না। যদি আপনিও আপনার লেখা কোনো গল্প অথবা আপনার সাথে ঘটে যাওয়া কোনো অলৌকিক ঘটনা আমাদের জানাতে চান, আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের সাথে ভাগ করে নিতে চান, তাহলে এক্ষুনি ঝটপট মেল করুন fs.sendstory2022@gmail.com। তো দেখা হচ্ছে পরের মঙ্গলবার। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।